বছরের প্রথম দিন আমার বাপজান আমাকে এত সুন্দর একটা গিফট দিবে আমি ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকেই নানু দাদুর কাছে শুনে এসেছি এই বছরের শুরুতে যা হয় সে সারা বছর নাকি তাই হয়। তো এটা একটা ভুল ধারণা, আমি তো কখনোই বিশ্বাস করি না। তো যাই হোক, আজকে সকালের নাস্তাটা আমার মেয়ে বানাচ্ছে। ও বলতেছে আম্মু আমি নাস্তা বানাবো। তো দুধ জাল দিচ্ছিলাম, ওখানে সে স্টিল দাঁড়িয়েছিল যাতে দুধটা না পড়ে যায়। আর আমার ছোটো ছেলে তো এই বাস্কেটটা পেয়ে এত খুশি, সে একটু পর পর এটা খোলে লাগায় আর যখন যেটা মন চায় বের করে খাচ্ছে। মানে আগে তো খুঁজতে হতো, এখন খুঁজতে হয় না, হাতের সামনে সব কিছু। সে পছন্দ করছিল সকালে নাস্তায় কি খাবে। তো প্রথমে বলতেছিল আমাকে মেয়োনিজ দিয়ে বার্গার বানিয়ে দিতে, তারপরে চিয়া সিড খাবে দেখিয়ে দিচ্ছিল। তো চিয়া সিডটা বাচ্চারা কী পছন্দ করে আমি জানি না, আমার দোনো বাচ্চাই খুবই পছন্দ করে, মানে যখন তখন গুলিয়ে দিতে বলে। এই যে ওদের জন্য গোলাচ্ছি, এটা দুই ভাই বোন খেয়ে ফেলবে। আর সকালের নাস্তাটা খুবই সিম্পল ছিল, লাচ্চা সেমাই, যেটা রান্না করা খুবই সহজ। তো বাচ্চারা হাজব্যান্ড সবাই পছন্দ করে, তো সবাই মিলে নাস্তা করে নিলাম। আর দুপুরটা সম্পূর্ণ রিল্যাক্সে ছিলাম, কারণ আম্মু ফোন করে বলল আব্বু বিরিয়ানি রান্না করতেছে বা তেহেরি যেটাই হোক বা বাসায় পাঠিয়ে দেবে। তো বছরের প্রথমটা এত সুন্দরভাবে শুরু হবে আমি ভাবতেই পারিনি রিল্যাক্সে। তো এই যে সবাই মিলে গরম গরম বিরিয়ানি খাচ্ছি। এটা সৌদিয়ান স্টাইলের রান্না, এটার নাম জানি খাপসা না কি জানি বলে আব্বু। তো আমার আব্বুর হাতে রান্না তো অনেক মজা অলওয়েজ হয়, তো এটাও খুবই মজার ছিল। একটা ঘিয়ের ফ্লেভার ছিল, অনেক ভালো লাগতেছিল। আর মটরশুঁটি দিয়েছে। সব মিলিয়ে দুপুরের খাবারটা খুবই মজা করে খেলাম। তো আজকে আমি আগে খেয়ে ফেলেছি, আমার বাচ্চাদের পরে খাওয়াচ্ছি, কারণ ওদেরকে খাওয়াতে আমি ডেকেছিলাম কিন্তু খাবে না। তো দুই বাচ্চাকে অনেক দিন পরে আমি একসাথে খাওয়ালাম, কারণ দুপুরে যেহেতু আমার মেয়ে থাকে না, ওই স্কুল থেকে এসেই ওর নানার কাছে চলে যায়, আসে সে সন্ধ্যার পরে। তো দুজনকে তো পাওয়াই যায় না একসাথে। তো অনেক দিন পরে পেলাম আর কি। মনে হলো যে আমি নিজের হাতে ওদেরকে খাইয়ে দিই। তো যে খাইয়ে দিচ্ছিলাম, বাচ্চাদের খাওয়াতে না অন্যরকম একটা শান্তি লাগে, এটা প্রত্যেকটা মাই বুঝতে পারবে। তো আমার দুই বাচ্চাকে আমি একসাথে এভাবে খাইয়ে দিই। তারপর হাজব্যান্ড বললো চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই, কারণ সে দুপুরে লাঞ্চ করার পরেই বাসা থেকে বের হয়েছে দোকানের উদ্দেশ্যে। তো যে আমাকে এই কাভারটা কিনে দিল, মোবাইলের ব্যাক কাভারটা। অনেক দিন ধরে খুঁজতেছিলাম, মনের মতো কাভার পাচ্ছিলাম না রাফ ইউজের জন্য। তারপরে এই শালটা পছন্দ হলো, এটাও কিনে দিল। তো বছর প্রথম দিনেই শপিং বা কেনাকাটা, মনে হচ্ছে সারা বছরই হবে। তো যাই হোক, অতিরিক্ত লোভ ভালো না। তো বাসায় আসার পর আমার ছোটো ছেলে আমাকে সারপ্রাইজ করে দিল, কারণ আগের দিন রাত 12টার পরে ওর বাবা আমাকে এভাবে গোলাপ ফুলটা দিয়েছিল, তো সেটা সে কপি করে ফেললো এতটুকু বয়সেই। তো সে আমাকে প্রশ্ন করতেছিল নানান ধরনের যে আমি কোথায় গিয়েছিলাম, এত লেট হলো কেন। ওর বাবাও আমাকে এত প্রশ্ন করে না।
তো রাত 10টা বা 11টার পরে একটু বের হলাম বাচ্চাদেরকে নিয়ে। কেন জানি না বের হতে মন চাইলো। বাহিরে কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু ঠান্ডার মধ্যে না বের হওয়ার মজাটাই অন্যরকম। আমার স্কুলের সামনে গিয়েছিলাম অনেক দিন পরে, যেহেতু আমার বাসার সামনে তার জন্য খুব কম যাওয়া হয়, আমি উত্তরেই যাই বেশি এখান থেকে। তো যাই হোক, এখানে যে বাচ্চারা ফুচকা চটপটি দুটোটাই খেলো, আমার আর কিছু খেতে ইচ্ছে করলো না, কেন জানি না। তো বাসায় চলে আসতেছিলাম, এর মধ্যে দেখি আমার বাসার সামনে একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ির লাইটিং দেখতে না আমার কাছে খুব ভালো লাগে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।